থেকে নামতে হবে না, ব্যাগে চলে আসবে। স্পিড কোয়ালিটিটা দেখেন, অনেক স্পিড।
অসাধারণ। হ্যাঁ,
স্টার্ট দিলাম, দেখেন রিয়েল মিটার গাড়িতে, এই যে দেখেন পুরাটা জাম্পিং করবে।
রিয়েল মিটার
চাবি সিস্টেম, অরিজিনাল চাবি সিস্টেম।
রিয়েল করবে, চাবি সিস্টেম
এই যে গিয়ার সিস্টেম, গিয়ার সামনে দিবেন, পাড়া দিলে গাড়ি সামনে।
ভাই। এই
ছয় মাসের বাচ্চাও এখন ব্যাটারি সিস্টেম গাড়ি চালাবে।
সত্যি ভাই,
বা এই যে দেখেন অডি ব্র্যান্ডের গাড়ি নিয়ে আসছে, six two double eight, দুই হাজার চব্বিশের গাড়ি।
six two double eight,
বাচ্চা বসে থাকবে, ছয় মাসের বাচ্চা। এই যে সিট বেল্ট আছে দেখেন, জি সামনের ডিজাইনটা দেখেন, একেবারে মাথা নষ্ট ডিজাইন।
সিট বেল্টও আছে,
এবং কি বাচ্চা বসে থাকবে, বাচ্চার বাবা বা বাচ্চার মা এটা কন্ট্রোল করতে পারবে। এই যে দেখেন রিমোট থেকে এটার স্পিড কমানো বাড়ানো যায়।
রিমোট থেকে কমানো বাড়ানো যায়।
এই যে দেখেন, ঠিক আছে।
ঠিক আছে,
আবার এই যে দেখেন অনেক দূরে নিয়ে গেছি, আবার কিন্তু ব্যাগেও আসবে।
ব্যাগেও যাবে।
হ্যাঁ, আবার এই যে ডাইনে ঘুরাইতে পারবেন, বামেও ঘুরাতে পারবেন।
ঠিক আছে,
রিচার্জেবল গাড়ি ছয় মাস থেকে শুরু, ছয় মাস থেকে ছয় বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবেন, ছয় বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।
ছয় মাস থেকে ছয় বছর,
আর এটার দামটা কিন্তু আমরা বলে দিব। আজকে কিন্তু দশটা গাড়ি দেখাবো, একেবারে ছয় মাস থেকে পনেরো বছরের বাচ্চাদের আজকে গাড়ি দেখাবো, পনেরো বছরের বড় গাড়ি দেখাবো।
ছয় মাস থেকে পনেরো বছর
এই যে দেখেন এখানে কিন্তু হিউজ বড় গাড়ি রাখছি।
ভাই, এত গাড়ি ভাই এনে।
হ্যাঁ, পুরা ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা গাড়ির দাম ডিটেলস আমরা বলে দিব ইনশাল্লাহ।
ঠিক আছে,
আর এটা যারা অর্ডার করবেন six two double eight, এটার সিরিয়াল নাম্বার, দরজা খুলবে।
six two double eight, দরজাও খুলে
জি, আবার এটা কিন্তু বাচ্চাকে বসা করাই দিবেন, সুইং করবে, এক জায়গায় থাকবে, কোথাও যাবে না, এক জায়গায় থাকবে, ঠিক আছে।
এক জায়গায়,
আবার সুইং অফ করে দিবেন, সুইং অফ, বাচ্চা নিজে আবার ড্রাইভ করতে পারবে। এদিকে আসেন ভাই, এই যে এসকেলেটার আছে, এটা পাড়া দিলে বাচ্চা একা একা মন চাইলে মনের সুখে গাড়ি চালাইতে পারবে, ঠিক আছে।
বাচ্চা নিজে ড্রাইভিং করতে পারবে। অসাধারণ।
ভিতরের জায়গাটা দেখেন কত স্পেসটা কত বড়, একেবারে ছয় বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
ভিতরে কিন্তু বিশাল স্পেস,
সামনেও লাইটিং আছে, প্লাস পিছনে দেখেন রিয়েল যে লাল কালারের লাইটিং গুলো থাকে, ইন্ডিকেটর লাইট যেগুলো, এগুলো আছে।
পিছনেও
হ্যাঁ, আর লেদারের সিট, ঠিক আছে, গান বাজনা আছে, হরেন আছে। এটা কিন্তু বারো ভোল্টের ব্যাটারি, ঠিক আছে। এক চার্জে আপনি সাড়ে তিন থেকে চার ঘন্টা এটা চালাতে পারবে আপনার, এক চার্জে চার ঘন্টা অনায়াসে চালাতে পারবে।
এক চার্জে
চার্জ দিবেন হলো তিন ঘন্টা, ঠিক আছে।
তিন ঘন্টা
পাঁচ বছরের এটার ওয়ারেন্টি আছে। আর এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকাতে শুরু করে আজকে পঞ্চাশ হাজার টাকার গাড়ি দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে,
যারা অর্ডার করবেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন, ঠিক আছে। অর্ডার করার আগে মডেলটা বলবেন সিক্স টু ডাবল এইট, ঠিক আছে।
ঠিক আছে,
তারপরে যে মডেলটা দেখাবো, রেসিং গাড়ি নিয়ে আসছি ভাই।
রেসিং গাড়ি,
এই যে দেখেন বাচ্চাদের জন্য রেসিং গাড়ি নিয়ে আসছি, দুইটা কালার নিয়ে আসছি আজকে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
দুইটা কালার, অসাধারণ কালার ভাই দুইটাই।
এই গাড়ি কিন্তু একশো বিশ কেজি ওয়েট নিতে পারবে, একশো বিশ কেজি ওয়েট নেবে, দরজা খুলবে, এই যে দেখেন ঠিক আছে।
একশো বিশ কেজি ভাই, অসাধারণ।
আবার এই যে দেখেন দোনোটা গাড়িরই কিন্তু দরজা খুলবে দেখেন।
দুইটা গাড়ির দরজা খুলবে,
হ্যাঁ, আর এইটা কিন্তু রিমোট আছে, রিমোট থেকেও কিন্তু এই যে দেখেন কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
রিমোট থেকে কন্ট্রোলিং করা যায়।
এই যে দেখেন বাচ্চা নিজেও চালাতে পারবে, প্লাস রিমোট থেকে কিন্তু কন্ট্রোল করা যায়।
ওকে,
আবার এই দেখেন স্টিয়ারিং ডানেও ঘুরবে বামেও ঘুরবে, স্পিড কমানো বাড়ানো যায়, লেদারের সিট এটা কোন, হ্যাঁ আর এটা ডিজাইনটা দেখেন ভাই, ঠিক আছে, মাথা নষ্ট একটা ডিজাইন।
লেদারের সিট
আর এটা কিন্তু এক থেকে দশ বছরের বাচ্চা চালাতে পারবে, এক থেকে দশ।
এক থেকে দশ,
এটার সামনের যে লাইটিংটা দেখেন কত সুন্দর। আর এটার যে চাকাগুলো, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাবারের চাকা ভাই।
রাবারের চাকা,
হ্যাঁ, ঘরে বাইরে ফ্লোরে মাটিতে টাইসে সব জায়গায় চালাতে পারবে। একশো কেজি এটা ওয়েট নিবে। এই যে দেখেন আপনি গাড়ির দিকে ধরেন, এই যে এ ভাই আমি চৌষট্টি কেজি ওয়েট দেখেন।
একশো কেজি। আপনি দাঁড়ায় গেছেন ভাই,
আবার এটা কিন্তু আমাকে নিয়েও কিন্তু চালানো যায়। এই যে আমি একটু স্পিডটা বাড়াই একটু চালায় দেখাই, এই দেখেন আমাকে নিয়ে কিন্তু এই গাড়ি চলবে।
আপনি কিনে চলতেছে পানির মতো,
একশো কেজি ওয়েট নিবে এটা, আবার পিছে যাবে, এই যে পিছে যাচ্ছে।
পিছনেও যাবে।
রিমোট দিয়েও চালাতে পারবে, বাচ্চা নিজেও চালাতে পারবে। দুই হাজার চব্বিশের রেসিং গাড়ি নিয়ে আসছে আজকে।
রেসিং কার,
জি, আর এটা কিন্তু যারা অর্ডার করবেন, এটা কিন্তু দুইটা কালার আছে আমার কাছে, একটা রেড একটা ব্লু, দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন এগুলা।
পাঁচ বছরের,
পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমি ফ্রি সার্ভিস করে দিব, এক বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
ঠিক আছে।
আবার এখানে দেখেন আরেকটা জিনিস দেখেন ভাই, এটার হলো সামনের সাইডটা তো দেখতেই আছেন, এটা হলো ব্যাক সাইড, ঠিক আছে।
হ্যাঁ,
আবার এখানে দেখেন গান বাজনা আছে,
গান বাজনাও আছে,
হরেন্ড আছে, এখানে ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে, ঠিক আছে। আবার কিন্তু আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন বাচ্চা বসে থাকবে, ঠিক আছে, সুইং করবে, কোথাও যাবে না, এক জায়গায়।
এক জায়গায় সুইং করবে,
এই যে আমি একটু চাপাই দিয়ে এই যে দেখেন এক জায়গায় থাকবে, কোথাও যাবে না, ঠিক আছে।
ঠিক আছে।
এটার কিন্তু আপনি রিচার্জেবল, চার্জ দেওয়া চালাতে হয়, সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আর আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। কালার কোনটা ভালো লাগে আগে বাচ্চাকে দেখাবেন, যদি লালটা পছন্দ হয় অবশ্যই লালটার কথা বলবেন, যদি নীলটা পছন্দ হয় অবশ্যই নীলটার কথা বলবেন। এটার প্রাইস নিচ্ছি মাত্র আপনাদের কাছে আঠাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা বাচ্চাদের রেসিং গাড়ি, ঠিক আছে।
মাত্র আঠাশ হাজার পাঁচশো। এটা কি কুরবানি ঈদ উপলক্ষে অফার?
একেবারে কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
অসাধারণ অফার।
তারপরে আছে হলো আপনার এই যে ল্যাম্বরগিনি, এই যে দেখেন দুইটা কালার নিয়ে আসছি, দুই প্রতিটা গাড়িরই দুইটা করে কালার ভাই, প্রতিটা গাড়ির দুইটা করে কালার।
ল্যাম্বরগিনি ভাই, এটারও দুইটা কালার, দুইটা কালার রাখছেন,
এটা দেখেন মাথা নষ্ট একটা গাড়ি, এই যে এটা কিন্তু ইয়েলো কালার।
ইয়েলো কালার।
এই যে লাইটিংটা দেখেন ভাই কত সুন্দর, এই যে দেখেন লাইট অফ করা যায় অন করা যায়, ঠিক আছে।
ভাই এত সুন্দর লাইটিং ভাই, আপ ডাউন করবে।
হ্যাঁ, আর এটার কিন্তু দুইটা কালার আছে আমার কাছে, একটা রেড কালার আছে ভাই, এই যে দেখেন এটা এক থেকে বারো বছরের বাচ্চা চালাতে পারবে, এক থেকে বারো বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে, প্লাস রিমোট সিস্টেম, ঠিক আছে।
রেড কালারটাও অ্যাভেলেবেল আছে, এক থেকে বারো রিমোট সিস্টেম। হ্যাঁ,
এই যে দেখেন রিমোট দিয়ে আমি চালায় দেখাই, এটা একটু বন্ধ করে দিই। আচ্ছা একটা চলুক, এই যে দেখেন, ঠিক আছে, স্পিড কোয়ালিটিটা দেখেন, অনেক স্পিড, সামনেও যাবে পিছেও আসবে, ডানেও ঘোরাতে পারবেন বামেও ঘোরাতে পারবেন, দোনোটাই আছে।
অসাধারণ। ডান বাম দুদিকেই যাবে।
আবার এটা কিন্তু চাইলে বড় বাচ্চা বয়সেও কিন্তু চালাতে পারবেন। এই যে দেখেন, আমি একটু চালায় দেখাই, ঠিক আছে।
আপনি চালাবেন ভাই?
এই দেখেন ভাই, এটা অনেক ওয়েট নিতে পারে, আমাকে নিয়ে চলবে দেখেন, ঠিক আছে।
ঠিক আছে।
আবার এটা ব্যাগে দিব, গাড়ি থেকে কিন্তু নামতে হবে না, অটোমেটিকলি কিন্তু গাড়িটা আবার ব্যাগে চলে আসবে। এত হেভি একটা গাড়ি, দুই হাজার চব্বিশের নতুন কালার এবং নতুন মডেল, ল্যাম্বরগিনি নতুন ভার্সন চলে আসছে। আবার গাড়িতে বসে হরেন দিতে পারবে, হ্যাঁ আবার রিমোট তো দেখাইলাম, রিমোট দিয়ে চালাতে পারবে।
হরেন্ডস, হ্যাঁ
লেদারের সিট, দুইটা কালারই কিন্তু সুন্দর ভাইয়া, একটা হলো ইয়েলো কালার, একটা রেড কালার। এক থেকে বারো বছর বা দশ বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। আবার জাম্পিং আছে গাড়িতে, এই যে দেখেন পুরাটা জাম্পিং করবে।
স্প্রিং করবে। হ্যাঁ,
হ্যাঁ, মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকায় আজকে বাচ্চাদের হাই কোয়ালিটির গাড়ি নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার টাকায়।
আঠাইশ হাজার টাকা,
আর এটা কিন্তু বারো ভোল্টের গাড়ি, এক চার্জে তিন সাড়ে তিন ঘন্টা চালাতে পারবেন।
বারো ভোল্টে।
ব্লুটুথ, পেন ড্রাইভ, মোবাইল দিয়ে গান শুনতে পারবেন, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
যদি যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে বলে দিবেন যে ভাই আমি লালটা নিব, বা কারো যদি ইয়েলোটা পছন্দ হয় বলবেন ইয়েলো কালার। আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার বাড়িতে পৌঁছায় দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। আর একটু কাছে আসেন, বিএমডাব্লিউ দেখাবো ভাই।
বিএমডাব্লিউ,
বিএমডাব্লিউ বাচ্চাদের গাড়ি দেখেন, এগুলো তো আকর্ষণীয় গাড়ি ভাই।
সত্যি বিএমডাব্লিউ ভাই, এটা বিএমডাব্লিউ ভাই,
এই যে ভাই এখানে কি লেখা দেখেন, বিএমডাব্লিউ, সামনের লুকটা দেখেন। আরেকটা জিনিস দেখেন ভাই, রিয়েল চাবি সিস্টেম, অরিজিনাল চাবি সিস্টেম, দুইটা কালার ভাই, পাশাপাশি একটু রাইখা দেখাই।
চাবি সিস্টেম, দুইটা কালার,
এই যে দেখেন দরজা খুলবে ভাই, ঠিক আছে।
এত বড় ভাই, এত বড় গাড়ি ভাই,
আর এটা স্টার্ট দিলে দেখেন লাইটিংটা দেখেন ভাই, মাথা নষ্ট লাইটিং, ঠিক আছে।
অসাধারণ লাইটিং
এটার একটু পিছনের লাইটিংটা আপনার একটু দেখাই, এই যে দেখেন পিছনের লাইটিংটা, ঠিক আছে।
ভাই।
বিএমডাব্লিউ এইটা ভাই একেবারে অরিজিনাল গাড়ির মতো, F T nine six eight serial number.
লাইটিং নাকি বিয়া বাড়ির লাইট ভাই, Nine six এইট
এই ভিতরের ডেকোরেশনটা দেখেন ভাই, এগুলো একেবারে দুই হাজার চব্বিশে দেখেন মিটার আছে অনেক বড়।
ভাই। ভিতরের জায়গাটা কিন্তু অনেক বড় একটা জায়গা,
এই যে এসকেলেটর, আবার হাতে গিয়ার ভাই, এই যে গিয়ার সিস্টেম, গিয়ার সামনে দিবেন, পাড়া দিলে গাড়ি সামনে যাবে, আবার ব্যাগে দিবেন ব্যাগে আসবে, ঠিক আছে।
গিয়ার সিস্টেম এই প্রথম দেখলাম ভাই। ঠিক আছে,
এটার কিন্তু আমার কাছে দুইটা কালার আছে ভাই, এই যে একটা হলো আপনার ব্ল্যাক কালার, ঠিক আছে, আর একটা হলো রেড কালার।
দুইটা কালার। জি
এটা একটু চালায় দেখাবো ভাই।
হ্যাঁ, আপনি চালান ভাই।
এইটা ভাই একশো কেজি ওয়েট নিবে, একশো কেজি ওয়েট নিবে।
একশো কেজি। আপনার ওয়েট কত কেজি?
আমার ওয়েট চৌষট্টি কেজি ভাই, চৌষট্টি কেজি, একশো কেজি অনায়াসে এটা ওয়েট নিতে পারবে।
চৌষট্টি কেজি।
এই যে দেখেন আমি একটু বৈশা চালায় দেখাই, আমি একটু রিমোট দিয়ে চালাই, এই যে দেখেন, ঠিক আছে?
আপনাকে নিয়ে চলতেছে গাড়ি।
স্পিড স্পিড কমানো বাড়ানো যায়, ঠিক আছে?
ওরে স্পিড ভাই,
আবার ব্যাগে দিব, অটোমেটিকলি ব্যাগে চলে আসবে।
এত স্পিড আছে।
হ্যাঁ, এটা কিন্তু ভাই চারটা মোটর আছে, এই যে দেখেন, আমি একটু দেখ, চারটা মোটর আছে এটাতে, চারো চাকা ঘুরবে।
কয়টা মোটর ভাই? সত্যি চারটা মোটর?
এই যে দেখেন, এই প্রথম বাংলাদেশে বিএমডব্লিউ গাড়ি চার চাকা মোটর সিস্টেম। এই যে দেখেন, দেখেন এই যে ভাই মোটর গুলা দেখেন, ঠিক আছে?
এই আল্লাহ, চাইটেই ঘুরতেছে ভাই। আসলে তো সত্যি ভাই,
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা মোটর ভাই, চারটা মোটর আছে, কালার আছে দুইটা, যেই কালারটা পছন্দ হয় এক থেকে বারো বছরের বাচ্চা এটা চালাতে পারবে।
চার চারটা মোটর, এক থেকে বারো,
এক থেকে বারো বছর। প্রাইস নিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় বিএমডাব্লিউ গাড়ি নিতে পারবেন বাচ্চাদের, ঠিক আছে?
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। ঠিক আছে।
আর এটার পরে দেখাবো আমরা অডি ব্র্যান্ডের। এখানে দেখেন অডির কিন্তু দুইটা কালার আছে, অডি ব্র্যান্ড কেপি বিশ বাইশ, কেপি বিশ বাইশ, জি দুই হাজার চব্বিশের ভার্সন।
অডি কেপি বিশ, এখানে লেখাই আছে কেপি বিশ বাইশ।
আর এটা কিন্তু ভাই ডিজিটাল যে গাড়িগুলা থাকে সেম হবে।
হ্যাঁ সেম হবে।
জি আমি দেখাই কেন বললাম যে ডিজিটাল গাড়ির মতো সেম হবে। এদিকে আসেন, এটা যখন আপনার স্টার্ট দিবেন, আমি বন্ধ করে একটু দেখাই, স্টার্ট দিলাম, দেখেন রিয়েল মিটার হবে।
হ্যাঁ রিয়েল মিটার।
আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু যখন আপনি ফরওয়ার্ড দিবেন সামনে, এটা ডান পায়ে হলো এসকেলেটর, বাম পায়ে এখানে কি লেখা ব্রেক, এই যে দেখেন লেখাই আছে ব্রেক, এটা পাড়া দিলে গাড়ি থেমে যাবে, আবার গান শুনতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ এক্সেলেটর ভাই, সত্যি ব্রেক এটা ভাই, এটা রিয়েল গাড়ি ভাই।
রিয়েল গাড়ি। পিছনে দেখেন নাম্বার প্লেটের উপরে নীল কালার লাইটিং দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর এইটা হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির, আপনি বাচ্চাদের গাড়ির মধ্যে একেবারে ডিজিটাল গাড়ি নিয়ে আসছি, কেপি বিশ বাইশ, কেপি বিশ বাইশ, দুইটা কালার, একটা নীল একটা লাল।
কেপি বিশ বাইশ,
কেপি বিশ বাইশ গাড়ি এক থেকে পনেরো বছরের বাচ্চা চালাতে পারবে, এক থেকে পনেরো।
এক থেকে পনেরো,
এটার ওয়েট ক্যাপাসিটিটা দেখেন, দেড়শো কেজি ওয়েট নিবে ভাই, দেড়শো কেজি এটা ওয়েট নিবে।
দেড়শো কেজি ওয়েট নিবে,
মাত্র আপনি এটা নিতে পারবেন আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকায় বাচ্চাদের দেখেন সবচেয়ে হাই কোয়ালিটি গাড়ি নিতে পারবেন।
মাত্র আটত্রিশ।
এই যে দেখেন, ঠিক আছে? আবার এটা ব্যাগে দিব, গাড়ির থেকে নামতে হবে না, ব্যাগে চলে আসবে, সামনে পিছে দোনো দিকে।
ঠিক আছে,
আমার এখানে জায়গা কম, তাও আমি একটা ধারণা দিলাম।
ধারণা দিচ্ছি
আর এটা লাইটিং গুলা দেখেন ভাই, মাথা নষ্ট লাইটিং, সাথে পাঁচ বছর ওয়ারেন্টি আছে, ব্লুটুথ পেন ড্রাইভ, মোবাইল দিয়ে গান শুনতে পারবেন। কালার যেটা পছন্দ হয় অবশ্যই বলে দিবেন। আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার বাড়িতে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো।